শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঠাকুরের কাছে আমি এই প্রার্থনা করি যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানেই থাকো না কেন সবাইকে ঠাকুর যেন ভালো রাখে, সুস্থ রাখে। সকালে ঘুম থেকে উঠে মনে মনে এটাই চিন্তা করি যে ঠাকুর কারো কোনো মানে বিপদ আপদ দিও না, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, যে যেখানে থাকে না কেন, যে যত দূরে থাকে না কেন, যতই কাছে থাকে না কেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এদিকে মা এই যে শুয়ে রয়েছে, সকাল সকাল মায়ের না শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে পড়েছে। তো মায়ের মানে পেট খারাপ হয়েছে, বারবার বাথরুমে দৌড়াতে হচ্ছে। এমনিতেই সুগারের পেশেন্টের জন্যই বেশি অসুবিধা। তো আমি জানি না, রাত থেকেই শরীরটা খারাপ হয়ে পড়েছে বলছে। তো দেখো মা ওদিকে শুয়ে রয়েছে, আমি তো বাসি কাজকর্মগুলো সমস্ত সেরে নিয়ে তারপরে যে চা করে নিয়েছি, এখন চা খাবো। আর বাবা পাশে জমিতে কপি লাগিয়েছে না, তো সেই জমিটাতে সেচ দিচ্ছে, মানে জল দিচ্ছে মোটর চালিয়ে। তো বাবা জল দিচ্ছে, তো বাবাকে ডাকলাম, এসো বাড়িতে এসো চা খেয়ে যাও। আর ওদিকে আমার মেয়ে আর আমার ছেলে দুজনে গেছে দোকানে বিস্কিট আনতে। তো দুজন তো গেছে তো গেছেই, আসার কোনো নামই নেই। আমার মনে হয় ওই যে কাকিমা আছে না ও বাড়িতে, তো কাকিমাই ওকে মানে ছেলেকে নিয়েছে, আর ছেলে আসতে চাইছে না, সেজন্য ও বাড়িতেই রয়েছে। অনেকক্ষণই গেছে, আসেনি। তো ভাবছি যে ও আসলে তারপর ওকে একটু চা, মানে চা তো খাই কেমন, হয়তো একটা টোস্ট ভিজিয়ে খাইয়ে দিলাম কি বিস্কুট ভিজিয়ে খাইয়ে দিলাম, এটাই খায় ছেলেটা সকাল সকাল। এখন আর ওকে দুধ খাওয়াই না, তার কারণ প্রচণ্ড গ্যাস হয়, সারাদিন অক অক করতে থাকে, মানে সারাদিন মনে হয় বমি করবে বমি করবে এমন একটা ভাব করে। আর শুধু বলে মা জল, মা জল, মানে অক টানে আর জল চায়। তো সেজন্য ওকে আর ওই সকালবেলা দুধটা খাওয়াই না, মানে রাতের বেলা দুধ এনে রেখে দিয়ে সকালবেলা খাওয়াতাম, সেই ভোরবেলা। অত মানে ভোরবেলা তো দুধ পাওয়া যায় না, তো রাতের বেলাই এনে রেখে দিতাম। তো দেখি খাওয়া ওই দুধটা খাইয়ে খাইয়ে ওর শরীরটা বেশি খারাপ হচ্ছে, সেজন্য ওকে আর এখন দুধ ওইভাবে খাওয়াই না। সকালে ওই 10টার দিকে দুধ আনি, তারপরে দিনের বেলা একবার দুবার খাওয়ালেই শেষ হয়ে যায়। এক পোয়া দুধ আনি তো, তো এইভাবেই খাওয়াই, এখন আর অসুবিধা হয় না।
তো দেখো বাবাও এসেছিল, চা খেয়ে বাবা চলে গেল। আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। তো খুব তাড়াতাড়ি করে রান্নাটা করছি। দেখো রোদ উঠেছে কেমন, এখন ওই 8:30 মতো বাজে, আর প্রচণ্ড রোদ বেরিয়েছে। এই রান্নাঘরে বসা যাচ্ছে না। এক তো পাকা ঘর, পাকা ঘরের সাইডে তো ছোট্ট করে রান্নাঘরটা বানানো, সেজন্য প্রচণ্ড গরম হয়, একদমই বসা যায় না। তো আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন আমার ছেলেই পাশে ছিল, সেজন্য ছেলের আওয়াজও শুনতে পেয়েছো। এখনও ছেলে বাড়িতে আসেনি। তো দেখো এখন কি কি রান্না করছি। তো দেখতে পেয়েছো কলমি শাক রান্না হচ্ছে। কলমি শাক, এই যে দেখো কলমি শাক রান্না করছি তরকারি পুঁটি মাছ দিয়ে, আর রান্না করব পুঁই শাকের তরকারি পোনা মাছ দিয়ে। তো দেখো এই যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো মাছ নিয়ে এসেছিল বাবা মাঠের থেকে, কালকে সন্ধ্যাবেলায় জাল পেতেছিল, সেই জালেই পুঁটি মাছগুলো বেঁধেছিল, ছোটো ছোটো পুঁটি মাছ বেঁধেছিল। আর যে পোনা মাছের মানে চারা পোনা দেখতে পেলে ভাজি করে রেখেছি, ওটা হচ্ছে বাজার থেকে বাবা কিনে নিয়ে এসেছিল 1 কেজি চারা পোনা। তো নিয়ে এসেছিল 2-3 দিন আগে, ফ্রিজে রাখা ছিল, অল্প অল্প করে খাওয়া হচ্ছিল। তো এখন ওই মাছটা রান্না হবে পুঁই শাক দিয়ে। আর এদিকে দেখো এই যে বাবা সকাল থেকেই জল দিচ্ছিল, সকাল থেকেই জল দিচ্ছিল। ওই সাইডে আরেকটা জমি আছে, ওইটাতে প্রথমে দিয়েছে, তারপরে এইটাতে দিয়েছে। তো এখন বাবার জল দেওয়া হয়ে গেছে। খুব রোদ উঠেছে, খুব রোদ উঠেছে, দেখা যাচ্ছে যেন জমিতে কিছুই নেই। ওই যে দেখো ওই জমিটাতেও কপি লাগিয়েছে বাবা। তো ওই দুটো জমিতে লাগিয়েছে কপি, মোট ওই 14-15 কাঠা জমি মতো হবে। তো সকালে আর হচ্ছে বিকালবেলা বোঝা যায় যে কপি লাগিয়েছে, কিন্তু দুপুরবেলা মনে হয় সব যেন মরে গেছে, শুকিয়ে গেছে, এমন দেখা যায়। আর এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিটও হয়ে গেল। রান্না করে নিয়ে ঘরে চলে এসেছি। এখন সবাইকে ভাত বেড়ে দেব, ছেলেকেও ভাত খাওয়াবো। অনেকটা বেলা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কয়টা বাজে এখন। ছেলের জন্য আর বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো মা এখনও শুয়ে রয়েছে। আর এখন কটা বাজে, 10টা 10 মিনিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনও খাইনি। আমি এখন যাব ছেলের স্কুলে ক্যান দিতে, তার কারণ স্কুলের টাইম হয়ে গেছে। আর এদিকে একটা ক্যান নিয়ে যাব দুধ আনতে, আবার যাব মুরগিগুলোকে খেতে দিতে। তো অনেকটা কাজকর্ম হলো। আর এখন বাজে বেলা 2টো।
তো সমস্ত কাজ করে তারপর আবার ছেলেকে স্নান করালাম, ভাত খাওয়ালাম আর ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে তারপর এ বাড়িতে এসেছি, এখন 2টো বেজে গেছে। তো ভাবছি যাই 1 ঘন্টাও যদি কাজ করে আসি ও বাড়িতে, তাহলে অনেকটা কাজ হবে। এখন এভাবে সুযোগ করে যদি না আসি তাহলে আমি এভাবে কাজগুলো করব কবে বলো তো? পূজাও এসে যাচ্ছে, দুর্গা পূজা, তো বাড়িঘর দুয়ার পরিষ্কার তো করতে হবে, এ বাড়িতে আসতে হবে না, তাই না বলো? কতদিন হয়ে গেল ও বাড়িতে রয়েছি, আর ভালো লাগছে না। তো এখন দেখো একটা একটা করে সমস্ত পাতা আমি তুলে ফেলছি, একটা একটা করে পাতা বের করতে হচ্ছে মাটির নিচের থেকে। আর ঝাড়ু দিয়েও ঝাড়ু লাগানো যাচ্ছে না, তার কারণ মাটিটা এখনও অনেকটা নরম রয়েছে, পা ডেবে যাচ্ছে, তো সেজন্যই হাত দিয়েই তুলতে হচ্ছে। আর জানো তো আমাকে মশাই খেয়ে নিচ্ছে, এত মশা লাগছে, চারিদিকে জল ভেজা মাটি, সেজন্য মশারও উৎপাতটা বেড়েই গেছে। তো দেখো আমার পাতাগুলো সব খোটা হয়ে গেছে, হাত দিয়ে একটা একটা করে খুঁটে খুঁটে ফেলেছি। তো এখন পায়ে যে গর্তগুলো থাকে না, পায়ের গর্ত ডেবে ডেবে রয়েছে, ওগুলো এখন পা দিয়ে একটু সমান করে দিচ্ছি, না হলে উঁচু নিচু থেকে যাবে, দেখতেও খারাপ লাগবে। যে কোনো কাজের একটা কায়দা আছে না বলো তো, যদি পা দিয়ে সমান না করে দিই মাটিটা তাহলে ভালো লাগবে না দেখতেও। তো চলো বন্ধুরা, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে পরিষ্কার করে নিয়ে।